পোলাও, তার জন্য এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি গ্লাসের মাপ করে নিয়েছি, এই গ্লাসের দু গ্লাস নিয়েছি, কারণ এখানে জলটা সেরকম ঠিকমতো মেপে দিতে হবে। আর এখানে কিছু কাজু কিশমিশ নিয়ে নিয়েছি। তো আমি যে পরিমাণ চাল নিয়েছি তো সেটাতে এইটাতে হবে না, তার জন্য দেখা যাক কিসে করা যায়। তো চালটাকে আমি ভালো করে এবার একটু ধুয়ে নেব। তো এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর একটু জল দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রাখলাম। এখানে আমি চালটাকে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। আর চালটা এখানে যতক্ষণ শুকনো হচ্ছে ততক্ষণ আমি একটা পেস্ট, আদার পেস্ট একটা বানিয়ে নিচ্ছি।
এখানে আদাটাকে একটু পেস্ট করে নিচ্ছি। হয়ে গেছে এটা আমার। আর এখানে আমি একটা নতুন এটা করবো, নতুন এটা বলতে আমি ফার্স্ট টাইম করছি, বাট চালের মধ্যে দেখেছি বেশিরভাগ কাঁচা ঘি, হলুদ গুঁড়ো মানে এইসবগুলো দেয়। তো আমি এখানে ঘিটাকে একটু গরম করে নেব, মানে ঘিটা আর একটু ঘিটা গরম হয়ে যাওয়ার পর হলুদ গুঁড়োটা দিয়ে একসাথে মিক্স করে তারপরে চালটার মধ্যে মাখবো।
এই বাটিটাই একটু এ ছিল, তো ফাটার মধ্যে নাহলে তো পুড়ে যাবে, আর আমার আমার কাছে সেরকম আপাতত কিছু নেই। তো ঘিটা গরম হয়ে যাওয়ার পর আমি এইভাবে একটু ঘিটাকে গরম করে নিচ্ছি। গরমের পর এইখানেই হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি একে একে সব কিছু মাখিয়ে নেব। এখানে আদা বাটা দিয়ে দিয়েছি, এখানে একটু গরম মশলা দিয়ে দেবো। আর এখানে যে ঘি আর হলুদটা গরম করে রেখেছিলাম তো সেটা দিয়ে দেব। এবার ভালো করে মিক্স করে নেব। চলো মিক্স করার পর দেখাচ্ছি। সব থেকে হাসির বিষয় হচ্ছে এখানে তো কিছুই সেরকম বড় জিনিস নেই, হাঁড়ি বা কড়া তো ছোটো ছোটো, তার জন্য আমি এই প্রেসার কুকারটা বসিয়েছি। দেখা যাক, তো ফার্স্ট টাইম করবো, টেনশান তো প্রচুর হচ্ছে যে কি হবে না হবে। তো দেখা যাক, এটা গরম হয়ে এসছে। তো এগুলো এবার একবারে একটু ভেজে নেব। এবার আমি চালটা একে একে দিয়ে দেব।
তোমরা তারও আগে নেমেছিলে?
একটু এবার একটু এটা ভাজা ভাজা হয়ে যাক।
আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। যখন দেখলাম একটু হালকা গন্ধ সেন্টটা বের হচ্ছে, তো বুঝলাম যে ভাজাটা হয়ে গেছে। তো আমি এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। দু গ্লাস চাল নিয়েছিলাম, তার জন্য চার গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার আমি স্বাদ মতো নুন চিনি দিয়ে দেবো, তার সঙ্গে চিনিটাও দিয়ে দেবো, যে যেরকম মিষ্টি খাওয়া হয়। তো এখানে আমি একটু বেশি পরিমাণে দিলাম, দিয়ে একটু মিক্স করে দেব। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। তো এইভাবে আমি অন্য একটা কিছু ঢাকনা দিয়ে এটা চাপা দিয়ে দিয়েছি। তো এটা হতে থাকুক। এইভাবে ঢাকা দিয়ে দিয়েছি আর গ্যাসটা মিডিয়ামে রেখেছি। তো চলো এটা দশ মিনিট মতো হোক, তারপর দেখা যাচ্ছে। তো বিশ্ববিখ্যাত পোলাও হয়েছে, একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, ওভার কুক হয়ে গেলে যা হয়। তো মিডিয়ামে দেওয়া ছিল, বাট আমি একটু জোরে দিতে গেলাম, তার জন্য এখানে থালার মধ্যে একটু চাড়িয়ে দিয়েছি। মাংসের জন্য আলুটা ভেজে নেওয়া হচ্ছে। এখানে মাংসটাকে ধুয়ে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজটাকে এবার কেটে নেব। আলুটা ততক্ষণ ভাজা হয়ে যাক। এখানে তেল হয়ে গেছে, জিরে আর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি, ওপর থেকে একটু নুন দিয়ে দেব যাতে একটু তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো এটা ভাজা হতে থাক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু ভেজে নেব। এখানে ভাজা হয়ে গেছে, তো এবার লঙ্কা হলুদটা দিয়ে দেবো। এখানে দেওয়া হয়ে গেছে। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, অল্প পরিমাণে একটু জল দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, টমেটো দিয়ে দেবো। এখানে মশলা আমার কষানো হয়ে গেছে, তো আমি এবার মাংস দিয়ে দেবো। মাংসটাকে দিয়ে দিয়েছি, এবার আমি মশলাটা মাখিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে গেলেই মাংসটা মাংসটাকে দিয়ে দিতে হবে। আমি এবার আলুগুলো দিয়ে দেবো, কারণ একসাথে কষানোটা হয়ে যায়, সেদ্ধটাও হয়ে যাবে। তো এটা হতে থাকুক। আর ও এটাও দিতে বলেছে, তো একটু রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিই, দিয়ে ঢাকা দেওয়া যাক। তো এখানে আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি ধনে পাতাটা দিয়ে দেবো। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। দেখতেই পেলে আমি এখানে কোনো কালার ইউজ করিনি, কিন্তু মশলা কষার কাছে সব কিছু। তো ঝোলটা ফুটে গেলেই হয়ে যাবে আমার চিকেন। তো তারপরে একবারে দেখা হচ্ছে। তো এখানে সবই রেডি হয়ে গেছে, তো মাংসটা খুলি। তো দেখতেই পাচ্ছ যে ঝোলটা একটু রেখেছি, ও একটু ঝোলটা পছন্দ করে। তো ভাতটা একটু ভুলের জন্য খুব ঝরঝরে হলো না, বাট প্রথমবার, তো দ্বিতীয়বার চেষ্টা করব যাতে ঠিক হয়।